তো তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, কারণ আজকে সকাল থেকে ফোন হাতে নেওয়ার সময় হয়নি আমার। তো এখন এই জাস্ট ভিডিওটা অন করলাম। তো এখন যাচ্ছে হচ্ছে সমুদ্রে স্নান করতে। তো সমুদ্রে স্নানটা আজকে একটু লেটেই যাচ্ছে, অলরেডি 1:30 বেজে গেছে। তো বললাম যেহেতু একটু কাজ ছিল সকালে, তো ওই জন্য আর আজকে ফোন অন করা হয়নি। তো ওই জন্য এখন যাচ্ছি স্নান করে এসে দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের প্লিজ কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
মিনিট হয়ে গেছে বাবু।
এই এখন খাচ্ছি কচুরি, ছোলার ডাল আর মিষ্টি খেয়েই তারপরে যাব সমুদ্রে স্নান করতে।
সরি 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 সরি।
দেখতেই পাচ্ছ। লাঞ্চ করে এসে বসলাম। তো সমুদ্র থেকে অনেকক্ষণ আগেই স্নান করে এসেছিলাম, তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই খেয়ে নিলাম। লাঞ্চ করে এখন এসে একটু ব্যালকনিতে বসলাম। বাইরের দিকে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ বসবো না, চলে যাব। তো এত রোদ্দুর, মানে প্রচণ্ড গরম লাগে এই সময়টা, অ্যাকচুয়ালি রোদ্দুর থাকে না, তো ওই জন্য গরমটা বেসিক্যালি লাগছে। চলো রুমে যাই, রুমে গিয়ে কথা বলবো, গরম লাগছে প্রচণ্ড। এই এখন বেরাচ্ছি একটু ঘুরতে, তো জানি না মনে হচ্ছে বৃন্দাবন যাবো। তো চলো তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে আমার লুক, দেখে নাও তোমরা। তো চলো গিয়ে কথা হচ্ছে।
তুমি সামনে বসো, তুমি সামনে বসো। ব্যাগ তো কেউ নিলে না।
মেরিন ড্রাইভের সামনে এই মন্দিরটায় আমি প্রথমবার গেছি। এই মন্দিরটার নাম হচ্ছে বিপত্তারিণী মন্দির। মন্দিরটা ভীষণ সুন্দর, ছোটর মধ্যে খারাপ না। আমি প্রথমবার গেছি, আমি এর আগে কখনো এই মন্দিরটায় যাইনি। তো একদম মেরিন ড্রাইভ থেকে সোজা মানে গাড়ি বা টোটো বা ম্যাজিক কার যাই করো না কেন, যদি তোমরা উঠে বলো বিপত্তারিণী মন্দির যাবো, তো তোমাদেরকে নামিয়ে দেবে। এই যে চলে এসেছি ফাইনালি। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, এটা আছে গেট এন্ট্রি।
আমি আছি।
কাছে আয় না, কাছে আয়।
এটা বলে যে ইংলিশটা সবচেয়ে ফেলতে।
বসে আছো?
হ্যাঁ ঠিক, তার পাশেই দেখ তুই খাঁচাই, কিন্তু তোর ঘরের উপরেই আমি বসে আছি।
কৃষ্ণ করলে আমরা করলে।
ওই তো আছে না এখানে?
না, কোথাও নাই। না,
ও বাইরে আছে।
রাধে রাধে। এই যে নিধুবন, এই যে নিধুবন, মনে আছে? ওই যে আরে এসো না বাবা, তোমাকে আসতে বলেছি তো।
তুই দিদা, তোরা দিদাকে নিয়ে দাঁড়াও।
ও দিদা, পিঙ্কি আমি বসে আছি, আমার পাশেই আবার পিঙ্কি আমার পাশে।
চিৎকার করলো এরকম।
এখানে এসো না।
চলো চলো চলো, দাঁড়াবো না, চলো। দেখা যাচ্ছে এত সুন্দর একটা টুরিস্ট স্পট, সেটা সুন্দর করে মেনটেন করে, সেসব কিন্তু কিছু করে না।
দুটো ঘটি নাও, দুটো ঘটি নিতে পারো।
কিছু একটা পড়ে গেছিল।
কতক্ষণ প্রদীপ জ্বালাতে পড়ে গেছিল।
এদিকে এসো না একটু, বাবুর সাথে দাঁড়াও তো।
আমরা এবার এলাম বৃন্দাবনের পর পুরীর ওমকারেশ্বর মন্দির। এই মন্দিরটা পুরনো মন্দির, এর আগেও আমি এই মন্দিরে এসেছি, বাট এই মন্দিরে এবার একটা নতুন জিনিস দেখেছি যেটা আমি ভিডিওতে বলবো না, তোমরা যদি ভিডিওতে দেখো, ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আশা করি তোমাদেরও সেই জিনিসটা ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ফার্স্ট টাইম এটা করেছে এই মন্দিরে, এর আগেও যখন এসেছিলাম তখন কিন্তু এই জিনিসটা ছিল না। এটা আমার প্রথমবার দেখার, প্রথমবার দেখেই আমার ভীষণ ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও দেখে ভালো লাগবে। আর এটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রিটা ভীষণ সুন্দর, পুরো মন্দিরটাই ভীষণ সুন্দর। সুতরাং আমি বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা তোমাদের আমি করে দেখাবো, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
বাবা উনি ঘুমোচ্ছে। ও একটু কেড়ে পাড়া দিয়ে রেখেছে, ও ঘুমোচ্ছে, উনি ঘুমোচ্ছে।
ছ ছ ছ।
হ্যাঁ, আর এখানেই রয়েছে।
হ্যাঁ মান্টু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শিগগির এদিকে আয়। সুন্দর জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই জিনিসটা আমার ভীষণ ফেভারিট, দেখাচ্ছি দাঁড়াও।
এই বেরাবো এবার রুমের উদ্দেশ্যে। চা খেলাম একটু, চা খেয়ে এবার রুমে যাবো। ভাল লাগছে না, গরম লাগছে হঠাৎ করে, জানি না কেন। এবার বাড়ি যাবো, মানে বাড়ি মানে হচ্ছে হোটেল। এখন চা খাবো বলে দাঁড়িয়েছি, একবার খেয়ে এসছি আর একবার খাচ্ছি, চা না খেলে হয়।
সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।